আমরা যখন আজকের আধুনিক দুনিয়ায় আলো, ওয়াইফাই কিংবা রিমোট কন্ট্রোল ব্যবহার করি, তখন অনেকেই জানি না এই সব কিছুর পেছনে যার স্বপ্ন লুকিয়ে আছে তিনি হলেন নিকোলা tesla. 1856 সালে বর্তমান ক্রোয়েশিয়ার এক ছোট্ট গ্রামে জন্ম নেন tesla. ছোটবেলায় বিদ্যুৎ আর যন্ত্রপাতি নিয়েছিল তার অদ্ভুত এক আকর্ষণ। মনের মধ্যে ছিল অজানা শক্তিকে বোঝার এক অদম্য কৌতূহল। tesla র সবচেয়ে বড় অবদান হলো এসি বিদ্যুৎ সিস্টেম, যেটা আজ সারা পৃথিবীতে ব্যবহার হচ্ছে। তখনকার দিনে থমাস এডিসন ডিসি বিদ্যুৎ ব্যবহার করতেন, কিন্তু tesla র এসি সিস্টেম ছিল অনেক কার্যকর ও নিরাপদ। এডিসনের সঙ্গে তার বিদ্যুৎ নিয়ে কারেন্ট ওয়ার ছিল ইতিহাসের অন্যতম আলোচিত দ্বন্দ্ব। অনেকেই জানেন না, প্রথম রেডিও আবিষ্কারের কৃতিত্ব মার্কনির নামে থাকলেও আসল সূত্র ছিল tesla র পেটেন্টে। তিনি এমনকি ওয়্যারলেস বিদ্যুৎ তৈরি করতে চেয়েছিলেন, যাতে মানুষ পৃথিবীর যে কোনো প্রান্তে বিনামূল্যে বিদ্যুৎ পেতে পারে। tesla ছিলেন একাকী, সহজ সরল এবং অদ্ভুত এক মানুষ। তার আবিষ্কার পৃথিবীর জন্য উপকার হলেও তিনি নিজে দরিদ্র অবস্থায় 1943 সালে মারা যান নিউ ইয়র্কের একটি হোটেল কক্ষে নিঃসঙ্গ ও ভুলে যাওয়া অবস্থায়। আজ tesla র নামে বৈদ্যুতিক গাড়ির ব্র্যান্ড tesla, যার মাধ্যমে তার স্বপ্ন আবারও ফিরে এসেছে। nikola tesla হলেন এমন মানুষ যিনি আজও প্রমাণ করে যান সত্যিকারের আবিষ্কার কখনো হারায় না। আপনি যদি এমন ইতিহাসের অজানা ঘটনাগুলো জানতে চান, তাহলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো করে রাখুন।